একটু হাতালি দিয়ে আমাদের এই প্রকল্পের শুভকামনা জানাতে অনুরোধ করছি।
भारत की नई कार्य संस्कृति का प्रतीक है। यही संकल्प।
স্বপ্ন দেখতে শিখিয়েছে ভারতবর্ষকে।
রেল দপ্তরের কাছে আমি কৃতজ্ঞ যে আজকে আমাকে এত সুন্দর জায়গায় সুযোগ দেওয়ার জন্য, আর এত বড় বড় গণ্যমান্য ব্যক্তিরা এখানে উপস্থিত হয়েছেন, তো সেখানে আমি আসতে পেরে নিজেকেও।
সকলে একটু হাততালি দিয়ে আমাদের মাননীয় অতিথিদেরকে অভ্যর্থনা জানাবার জন্য অনুরোধ।
কেমন আছেন সবাই? তো এখন এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি খাগড়াঘাট রোড স্টেশন। আমার পেছনে দেখতে পাচ্ছেন খাগড়াঘাট রোড স্টেশন।
সমস্ত দর্শক মণ্ডলী এবং প্যাসেঞ্জার সকলকে অনুরোধ করা হচ্ছে আমাদের মঞ্চের সামনে যে দর্শক আসনের ব্যবস্থা করা হয়েছে সেখানে এসে আসন গ্রহণ করবার জন্য।
না, আজকে আমি কোথাও যাওয়ার জন্য আসিনি। আজকে কিন্তু এই খাগড়াঘাট রোডে একটি অমৃত ভারত প্রকল্পের যে শিলান্যাস সেটা কিন্তু শুরু হচ্ছে, আর সেখানে আমি আজকে কিন্তু আমন্ত্রিত।
খুব অল্প সময়ের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হতে চলেছে, তাই আপনারা অনুগ্রহ করে আমাদের মঞ্চের সামনে দর্শক আসন গ্রহণ করবেন।
আর এই যে অমৃত ভারত প্রকল্প, সেটা কিন্তু আপনারা সবাই জানেন যে প্রধানমন্ত্রী 2023 সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু এই প্রকল্পের উদ্যোগ নেয় এবং এই প্রকল্প চালু হয় কিন্তু গত বছর মানে 2023-এর আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে।
ইতিমধ্যে আমাদের মধ্যে আশেপাশে দেখতে পাচ্ছি অনেক মিডিয়া সেলের প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে অনুরোধ করব আমাদের মঞ্চের পাশেই মিডিয়া সেলের জন্য নির্দিষ্ট আসনের ব্যবস্থা করা হয়েছে।
আর এই প্রকল্পতে ভারতবর্ষের 1275টি স্টেশন কিন্তু পড়ছে, আর পশ্চিমবঙ্গে আছে 94টি স্টেশন।
মঞ্চের সামনেই মিডিয়া সেলের যে আসন রয়েছে, মিডিয়া কর্মীদের অনুরোধ করব তারা এসে আসন গ্রহণ করবেন।
তার মধ্যে কিন্তু খাগড়াঘাট হচ্ছে আরেকটি স্টেশন এবং বহরমপুরের খাগড়াঘাট কিন্তু একটি অন্যতম স্টেশন, কারণ এখান থেকে আপনারা পুরী, দীঘা এবং কি উত্তরবঙ্গের কিন্তু মেন কানেক্ট হচ্ছে বর্তমানে এই খাগড়াঘাট স্টেশন।
সমস্ত স্থানীয় নাগরিকবৃন্দ এবং রেলওয়ের শুভাকাঙ্ক্ষী সমস্ত প্যাসেঞ্জার সকলকে অনুরোধ করা হয়েছে
আপাতত নসিপুর চালু হয়ে গেলে তখন হয়তো উত্তরবঙ্গের সঙ্গে আরেকটা কানেকশন মানে খুব তাড়াতাড়ি আমরা সেই ইয়েটাও ভিডিওটা আপনাদের সামনে আনবো যেদিন চালু হবে।
আমাদের মঞ্চের সামনে যে দর্শক আসন রয়েছে সেখানে এসে আসন গ্রহণ করবার জন্য। এছাড়াও যারা সোশ্যাল মিডিয়া কর্মী রয়েছেন, ইউটিউবার, এছাড়াও অন্যান্য সোশ্যাল মিডিয়া যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করবো আমাদের মঞ্চের সামনে যে মিডিয়া সেল রয়েছে সেখানে এসে তাদের আসন গ্রহণ করবার জন্য।
খুব তাড়াতাড়ি হতে চলেছে, এই মাসে কি সামনে মাসে। তো এখন বর্তমানে এই বাজে হচ্ছে 10টা বেজে 37 মিনিট, 10টা বেজে 45 মিনিটে কিন্তু এই প্রোগ্রাম যেটা আমাকে ইনভাইট করেছে, আমি রেল দপ্তরের কাছে একদম খুবই কৃতজ্ঞ যে আমাকে আজকে এখানে সুযোগ দেওয়ার জন্য।
আর খুব অল্প সময়ের মধ্যেই নির্দিষ্ট সময় অনুযায়ী সকাল 10টা বেজে 40 মিনিটে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
আমি নিজেকে তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।
তাই আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অনুগ্রহ করে।
তো এখন শুরু হবে খুব তাড়াতাড়ি।
তাই এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন এবং এই স্কুলগুলির।
গতকাল ছিল 26শে ফেব্রুয়ারি, আর এই গতকালই মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন অমৃত ভারত প্রকল্পের আওতায় থাকা 554টি স্টেশন এবং 1500 রোড ওভারব্রিজ এবং আন্ডারপাস। এবার বলি আমি কি করে এখানে উপস্থিত থাকলাম। গত 24শে ফেব্রুয়ারি খাগড়াঘাট রোড স্টেশন থেকে আমার কাছে একটি ফোন আসে। আগামী 26 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় এই খাগড়াঘাট রোড স্টেশনের অমৃত ভারত স্টেশন স্কিমের শিলান্যাস করবেন, আর আপনাকে মানে আমাকে সেখানে উপস্থিত থাকতে হবে। এরকম অপ্রত্যাশিত আমন্ত্রণ পেয়ে খুশিতে কিন্তু মন ভরে উঠেছিল। আমার মতো ছোট ইউটিউবারকে এত বড় জায়গায় সুযোগ দেওয়ার জন্য আমি রেল দপ্তরের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ।
অনুষ্ঠান শুরুর সময় ছিল 10টা বেজে 45 মিনিট। সেই মতো আমিও সকাল 10:30টায় কিন্তু পৌঁছে যাই খাগড়াঘাট স্টেশন। খাগড়াঘাট স্টেশন ঢোকার মুখেই ডান দিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল এই অনুষ্ঠানের জায়গাটা। ছিলেন প্রচুর গণ্যমান্য ব্যক্তি এবং তার সঙ্গে ছিলেন প্রচুর পরিমাণে পুলিশ। তাহলে চলুন অমৃত ভারত প্রকল্পে কী কী সুবিধা থাকছে সেটা এবার আমরা একটু জেনে নিই।
এবার বলি এই অমৃত ভারত যে প্রকল্প মানে স্টেশন যেটা তৈরি হচ্ছে তাতে কী কী সুবিধা আমরা পাবো। সেই সুবিধা আমরা পাবো হচ্ছে প্রথমে হচ্ছে এন্ট্রান্স অ্যান্ড এক্সিট খুব সহজ হবে। বৃদ্ধ মানুষদের জন্য থাকবে এক প্ল্যাটফর্ম থেকে আর এক অপর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য লিফট এবং তার সঙ্গে এসকেলেটার, এবং তার সঙ্গে যারা হ্যান্ডিক্যাপ পেশেন্ট তাদের জন্য থাকবে কিন্তু হুইল চেয়ার এবং এক্সিকিউটিভ লাউঞ্জ থাকবে, ফ্রি ওয়াইফাই থাকবে এবং খাওয়া দাওয়ার যে মানে দোকান সে দোকানও কিন্তু অসংখ্য থাকবে। আর পরিষেবাটা মানে কেউ যেন ট্রেন ধরতে আসলে ফিল না করে বা বোর ফিল না করে যে ঘন্টার পর ঘন্টা প্ল্যাটফর্মে বসে আছি, আমি জল পাচ্ছি না বা খাবার পাচ্ছি না বা দোকান বন্ধ, এই ফিলটা যেন কারোর মধ্যে না আসে, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা, অত্যাধুনিক ব্যবস্থা কিন্তু তৈরি করা হচ্ছে। মানে আপনি স্টেশনে বসে থাকলে এয়ারপোর্টের ফিলিং পাবেন। আমাদের অনারেবল প্রাইম মিনিস্টারের কিন্তু এটাই স্বপ্ন যে ভারতবাসী স্টেশনে বসে এয়ারপোর্টের ফিলটা পাবে।
অনুষ্ঠানের শুরুর প্রথমেই আমাদের গণ্যমান্য ব্যক্তি যারা ছিলেন তাদেরকে পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানানো হলো। তারপর শুরু হলো একে একে কালচারাল প্রোগ্রাম।
मेरे देश की धरती।
এর ফাঁকেই দিয়ে গেল টিফিন, ছিল দু রকমের মিষ্টি, বিস্কিট, কেক। এরপরে কিছু প্রতিযোগীর হাতে সার্টিফিকেট তুলে দিলেন আমাদের উপস্থিত গণ্যমান্য ব্যক্তিগণ।
তো সময় এখন কিন্তু 12টা বেজে 32 মিনিট, আর 12টা বেজে 40 মিনিটে কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার থাকবেন হচ্ছে ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এতক্ষণ আমরা কিছু কালচারাল প্রোগ্রাম দেখলাম। রেল দপ্তরের কাছে আমি কৃতজ্ঞ যে আজকে আমাকে এত সুন্দর জায়গায় সুযোগ দেওয়ার জন্য, আর এত বড় বড় গণ্যমান্য ব্যক্তিরা এখানে উপস্থিত হয়েছেন, তো সেখানে আমি আসতে পেরে নিজেকেও মানে আমি কি বলবো, মানে ভাষায় আমি এই জিনিসটা প্রকাশ করতে পারছি না যে আমি কি বলে ধন্যবাদ জানাবো। আগামী দিনে 2047 সালের মধ্যে কিন্তু আমাদের যে এই রেল প্রকল্প টোটাল যিনি মানে উদ্যোগটা নিয়েছেন আমাদের নরেন্দ্র মোদী সাহেব, এই 2047 সালের মধ্যে কিন্তু টোটাল প্রকল্পটা কমপ্লিট করা হবে। আর একটা ঘড়ি তৈরি হচ্ছে, বিশেষ ঘড়ি, যে ঘড়িতে কিন্তু 2047 লেখা থাকবে, কোনো রকম কোম্পানির নাম বা কিছু লেখা থাকবে না, শুধুমাত্র লেখা থাকবে 2047। মানে ঘড়িটার দিকে তাকালেই প্রত্যেক স্টেশনে এটা হবে, ঘড়িটার দিকে তাকালেই যেন আমরা দেখতে পাই 2047। তো যাই হোক, ভিডিও কনফারেন্স চালু হতে চলেছে, তো এবার ভিতরের দিকে যাই।
सुरक्षित हो रही हैं और सिटीजन फ्रेंडली हो रही हैं।
नहीं हो सकता। और नामुमकिन को भी मुमकिन बनाने वाले देश के दूरदर्शी प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के निर्णायक नेतृत्व में रेलवे में बदलाव के लिए हुए अथक और समग्र प्रयास, नए भारत की रेल को आधुनिक कलेवर देने के लिए पिछले 10 सालों में रिकॉर्ड 12 लाख करोड़ रुपए का किया गया निवेश और बदल गई रेलवे की तस्वीर।
डेडिकेटेड फ्रेट कॉरिडोर से माल ढुलाई में तेजी आई है, तो वहीं अत्याधुनिक सुविधाओं से युक्त स्वदेशी वंदे भारत और अमृत भारत ट्रेनें आत्मनिर्भर भारत के सपने को साकार कर रही हैं।
नए भारत की नई कार्य संस्कृति का प्रतीक है। आज भारत जो करता है अभूतपूर्व स्पीड से करता है। आज भारत जो करता है अभूतपूर्व स्केल से करता है। आज के भारत ने छोटे छोटे सपने देखना छोड़ दिया है। हम बड़े सपने देखते हैं और उन्हें पूरा करने के लिए दिन रात एक कर देते हैं। यही संकल्प इस विकसित भारत विकसित रेलवे कार्यक्रम में दिख रहा है। मैं इस कार्यक्रम में देश भर से जुड़े सभी साथियों का अभिनंदन करता हूं।
সমস্ত অতিথিবৃন্দকে একসাথে সকলকে একটু হাততালি দিয়ে আমাদের এই প্রকল্পের শুভকামনা জানাতে অনুরোধ করছি।
মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য রাখার পর আমন্ত্রিত ব্যক্তিরা ফলকের পর্দা সরিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলেন।
ভারতীয় রেলওয়ের পক্ষ থেকে আরো একবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
তো এখন বাজে হচ্ছে 1টা বেজে 30 মিনিট। তো প্রোগ্রাম প্রায় শেষ, মানে প্রায় শেষ বলতে প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আমাকে একটা লাঞ্চের প্যাকেট দিয়েছে। তো এখন আমি বাড়ি চলে যাব। অলরেডি একটু দেরি হয়ে গেছে, কারণ আপনাকে যেহেতু বললাম আমি বাঁকুড়া যাব আজকে। তো খুব ভালো লাগলো এই প্রোগ্রামে আমার উপস্থিত থাকতে পেরে। মানে আমি আবারও বলছি যে রেল দপ্তরকে আন্তরিক আমার ধন্যবাদ এবং আমি তাদের কাছে কৃতজ্ঞ যে আমাকে এত বড় জায়গায় একটা আসার সুযোগ দিয়েছেন এবং ভিডিও করার সুযোগ তারা করে দিয়েছেন। তো আগামী দিনে যে অমৃত ভারত স্টেশনের প্রকল্প আসছে বা যখন তৈরি হবে সেগুলোকে মেনটেন করার দায়িত্বও কিন্তু আমাদের মধ্যে পড়ে। তো সেগুলো আমি আন্তরিকভাবে সবাইকে বলবো, অনুরোধ করব যে এই জিনিসগুলো স্বচ্ছ ভারত বা যে কোনো কিছু ভারতকে স্বচ্ছতা বজায় রাখতে এবং সব প্রকল্প যেগুলো তৈরি হচ্ছে সেগুলো বজায় রাখতে আপনাদের কিন্তু সচেতন হতে হবে। যে যত্রতত্র নোংরা ফেলা, যত্রতত্র থুতু ফেলা, এগুলো কিন্তু করবেন না। আপনারা যদি সচেতন হন বা আমরা যদি সচেতন হই তবেই কিন্তু এই উদ্যোগটা ভালোভাবে পরিচ্ছন্নভাবে পরিষেবা আমরা সবার কাছ থেকে মানে তাদের কাছ থেকে পাবো। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি, আর বড় ভিডিওটা করব না। তো কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ডেস্টিনেশনে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Krishnendu Sukanya Vlogs. Tata.